নির্বাচনের ঠিক আগ মুহূর্তে ওয়াশিংটনের সঙ্গে বাংলাদেশের এই গোপনীয় বাণিজ্য চুক্তি কি কেবল শুল্ক কমানোর কৌশল, নাকি অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যখন তাদের মেয়াদের একেবারে শেষ পর্যায়ে, ঠিক তখনই যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে বাংলাদেশ। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে আরোপিত অতিরিক্ত ৩৫% শুল্কের চাপ দিশেহারা তৈরি পোশাক খাতের ব্যবসায়ীরা। স্বস্তি দিতেই সরকারের এই দৌড়ঝাঁপ। তবে এই শুল্ক ছাড়ের বিনিময়ে ঢাকাকে গুনতে হচ্ছে চড়া মূল্য। কয়েক হাজার কোটি টাকা ব্যয়ে বোয়িং উড়োজাহাজ, গম, এলএনজি এবং সয়াবিন তেলের মতো পণ্য কেনার কঠিন শর্ত জুড়ে দিয়েছে ওয়াশিংটন, যা দুই দেশের বাণিজ্য ঘাটতি কমানোর একটি মার্কিন কৌশল হিসেবে দেখা হচ্ছে। তবে এই চুক্তির স্বচ্ছতা নিয়ে উঠেছে গুরুতর প্রশ্ন। গত বছর স্বাক্ষরিত একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এর দোহাই দিয়ে চুক্তির মূল শর্তগুলো এখনো জনসমক্ষে প্রকাশ করেনি সরকার। রাজনৈতিক বিশ্লেষক এবং অর্থনীতিবিদদের মতে, এটি একটি অন্তর্বর্তীকালীন সরকারের হিসেবে দীর্ঘমেয়াদী এবং নীতিগত বড় সিদ্ধান্ত নেওয়ার এখন তা নিয়ে তাদের কতটুকু তা নিয়ে বিতর্কের অবকাশ রয়েছে। বিশেষ করে প্রতিরক্ষা খাতে একের পর এক ক্রয় চুক্তি এবং বিদেশি কোম্পানির হাতে বন্দর টার্মিনাল লিজ দেওয়ার মতো বিষয়গুলো নিয়ে রাজনৈতিক মহলে উদ্বেগ প্রকাশ হয়েছে। কারণ এসব চুক্তির আর্থিক ভূ রাজনৈতিক দায়ভার শেষ পর্যন্ত বাইরে হবে, অর্থাৎ হচ্ছে কি শেষ পর্যন্ত বইতে হবে পরবর্তীতে নির্বাচিত সরকারকে। রপ্তানির আয়ের স্বার্থে শুল্ক কমানো গুরুত্বপূর্ণ হলেও চড়া দামে মার্কিন পণ্য আমদানির বাধ্যকতা বাংলাদেশের জন্য কতটুকু লাভজনক হবে তা নিয়ে সংশয় কাটছে না। ব্যবসায়ীরা ৩ থেকে ৫% শুল্ক হ্রাসের আশা করলেও বিনিময়ে বিশাল অঙ্কের বৈদেশিক মুদ্রার ব্যয় দেশের অর্থনীতির ওপর বাড়তি চাপ তৈরি করতে পারে। একদিকে নির্বাচনের হাতছানি, অন্যদিকে আন্তর্জাতিক মহলের সঙ্গে বড় বড় সব চুক্তি বর্তমান সরকার কি কেবল সংকট সমাধান করতেছে, নাকি অদূর ভবিষ্যতের জন্য নতুন সংকটের বীজ বুনে যাচ্ছে, সেটাই এখন বড় প্রশ্ন।